বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল চলছে। আমরা বিপিএল এর বর্তমান যে অবস্থা দাঁড়িয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। আমার সিনিয়র সহকর্মী, আমার সিনিয়র সাংবাদিক শামীম চৌধুরী ভাই, বিপিএলটা আপনার কি মনে হচ্ছে যে এই বিপিএল আপনার কাছে কি মনে হচ্ছে? অতীতের সব কিছু রেকর্ড ভেঙে দিচ্ছে একটা জায়গায় মনে হয়, আপনার কি মনে হয়?
মাঠের রেকর্ডও ভাঙছে। আপনি গতকাল তো তাসকিন রেকর্ডও করেছে, একটা এক বিপিএল এ
সর্বোচ্চ উইকেট শিকারী,
সর্বাধিক উইকেট শিকারী হয়েছেন। এখন মাঠের বিপিএলটা যতটা আলোচনা থাকার কথা ছিল তার থেকে বেশি সমালোচনা আছে এই বিপিএল কে নিয়ে। সেই কনসার্টের পর আশা করছিলাম যে বিপিএলটা বেশি আলো ছড়াবে এবার, কিন্তু সেই অর্থে আলো ছড়ায়নি। শুরুতেই সমালোচনা ছিল যে কেন আপনি এই কনসার্টটা আয়োজন করলেন, প্রায় 7 লক্ষ কোটি টাকা খরচ করে কেন এই 7 কোটি টাকা খরচ করে কেন এই কনসার্টটা করলেন, তাই না?
7 কোটি টাকা।
তারপরে হচ্ছে বিপিএল মাঠে গড়ানোর পরে দেখা গেল কি যে আপনি যে ফ্রাঞ্চাইজটা এবং মানে বিপিএল গভর্নিং কাউন্সিল যেটা কঠোর শর্ত আরোপ করতে না পারার কারণে কিন্তু বিপিএল এই পরিণতি।
অভাবিত একটা ঘটনা আমরা দেখলাম, বাংলাদেশের একটি ফ্রাঞ্চাইজি দল তারা ক্রিকেট ম্যাচ খেলতে আসলো, টুর্নামেন্টের ম্যাচ খেলতে আসলো কোনো বিদেশি ক্রিকেটার ছাড়া, অথচ বাইলাজে বিদেশি ক্রিকেটার খেলানোর বাধ্যবাধকতা আছে, অন্তত দুইজন তো খেলাতেই হবে। সেই রুলসটা তাৎক্ষণিকভাবে বিশেষ অনুরোধ বলা হচ্ছে, সেই রুল ভেঙে, বাইলজ ভেঙে তারা বিশেষ অনুমতি দিয়েছে টুর্নামেন্টের বৃহৎ স্বার্থে। এই যে বিশৃঙ্খলা পৃথিবীর আর কোনো ফ্রাঞ্চাইজি লিগে দেখতে পাওয়া যায় শামীম ভাই?
প্লেইং কন্ডিশন কিন্তু আপনার একবার একবার যখন আপনার তৈরি হয়ে যায় না, সেটা নিয়ে managers meeting, captains meeting, franchise meeting এগুলো কিন্তু হয়ে গেছে। অর্থাৎ আপনাকে প্লেইং কন্ডিশনের সকল শর্ত মেনেই কিন্তু আপনি খেলতে আসছেন। ফরেন ক্রিকেটার নাই এবং কেউ আসছে না, মিনিমাম দুইজন যে ক্রিকেটার ফরেন ক্রিকেটার খেলার কথা, সে বিদেশি ইন্টারন্যাশনাল দুজন ক্রিকেটারকে পাচ্ছেন না, তখন তো ম্যাচটা রিফ্রেশে প্লে হয়ে যাওয়ার কথা। আপনি এখানে মানে প্লেইং কন্ডিশন 1.2.8 ধারা 8 ধারা ভায়োলেট করলো, সেখানে আপনি নতুন একটা মানে তাদের জন্য সহানুভূতি প্রকাশ করে বিশেষ ছাড় দিলেন তাদের জন্য। এটা কি হলো অবস্থাটা? আপনি আম্পায়ারকে বলতে পারবেন আউট করার পরে, আউট কল দেওয়ার পর তাকে উইথড্র করে নিয়ে আসার মতো অবস্থা দাঁড়াচ্ছে না, সেরকমই হচ্ছে।
না, অবশ্যই সেটাই। মানে আমরা অন্যরকম একটা বিপিএল এর আওয়াজ শুনেছিলাম টুর্নামেন্টটা শুরুর আগে, বিপিএলটা আসলে অন্যরকম হয়ে গেল। সেই অন্যরকমটা হচ্ছে আর ইতিবাচক খবর এটাই, কলঙ্কে, বিতর্কে, পারিশ্রমিক ইস্যু, নানা রকম সন্দেহজনক কার্যকলাপ সব মিলে শামীম ভাই, আসলে ফারুক ভাইদের এই নেতৃত্বাধীন ক্রিকেট বোর্ডের কাছে আমরা একটা ভিন্ন কিছু আশা করেছিলাম। আপনি কি দেখলেন যে তারা কতটা সক্ষমতার পরিচয় দিয়েছে টোটাল অ্যারেঞ্জমেন্টটা সুপার?
দেখুন, আসলে বিপিএলটা করতে হবে, সেই জন্য কিন্তু মাঠে করা। এই বিপিএলটা কিন্তু একটা আর্নিং সোর্স ক্রিকেট বোর্ডের, এটাও সত্য, কিন্তু এটা আর্নিং সোর্স আপনি এমন একটা সময় স্লট নিচ্ছেন যখন কিন্তু একই সঙ্গে কিন্তু 4টা ফ্রাঞ্চাইজ লিগ চলছে। আপনি তো এমনিও ক্রিকেটার সেই স্ট্যান্ডার্ড ক্রিকেটার পাচ্ছেন না, তারপর আপনি করছেন। আপনার এই যে ইগোটা, আপনি এক বছর বিপিএল না করলে কি এমন হতো, সেটা হয়তো আমাদের কিছু ক্রিকেটারের যে সম্মানই সেটার থেকে তারা বঞ্চিত হতো, কিন্তু বিপিএল এর গায়ে তো এই কলঙ্ক লেপন হতো না।